হ্যালো বন্ধুরা, আজ আবার একটা নতুন অ্যাডভেঞ্চারে বেরিয়েছি। আজ 15ই আগস্ট, 79তম স্বাধীনতা দিবস। তো আপনারা সঙ্গে থাকবেন। আজ কোনো মোটো ব্লগিং হবে না। আমি আজকে যাচ্ছি বহরমপুর, তারপর থেকে যে অ্যাডভেঞ্চারটা হবে সেটা আপনারা দেখতে থাকবেন। আজকের আমার সাথে আছে আমার ভাগনা, সেই একই, একটু ঘুরিয়ে নিয়ে নিজের দিকে। আমার ভাগনা, আমরা যেখানে যাই দুজনে একসাথেই যাই। তো দেখতে থাকুন। আজ কোনো মোটো ব্লগিং করছি না। প্রথম বলে রাখি, আমরা এখন এসেছি বহরমপুরে বসুন্ধরা ঘাটে।
তারপর তো জলে
আমাদের যে 2024-এর গঙ্গা এক্সপিডিশনটা করার কথা ছিল, সেটা একটা বিশেষ দুর্ঘটনার জন্য পিছিয়ে যায়। আজকের তার একটা ট্রায়াল। তো মিন্টুদা আমাদের হচ্ছে দলের ক্যাপ্টেন, ভালো নাম সুনাম। তো দাদা একটু বলো আমাদের ব্যাপারটা।
আমরা ইনস্টিটিউট অফ এক্সপ্লোরেশনের মেম্বার। ইনস্টিটিউট অফ এক্সপ্লোরেশন একটা অ্যাডভেঞ্চার ক্লাব।
একটু উঁচুতে দাও।
এই ক্লাব 1970 সাল থেকে ধারাবাহিকভাবে প্রকৃতির সাথে কাজ করছে, প্রকৃতির দূষণ রোধে। তার মধ্যে নদী, পাহাড় সমস্ত কিছু মিলেই আমরা কাজ করে থাকি। আমাদের এক্সপ্লোরও করা হয়, সেই সাথে সাথে প্রকৃতি নিয়ে মানুষকে বার্তাও দিই এবং আমরাও স্বয়ংক্রিয়ভাবে প্রকৃতিকে দূষণমুক্ত রাখার চেষ্টা করি এবং করি, দূষণমুক্ত করি।
আচ্ছা, আমরা আজকের যে ট্রায়ালটা করছি, এটা কিভাবে একটু বুঝিয়ে দাও সবাইকে।
আচ্ছা,
হ্যাঁ,
এর আগে আপনারা দেখেছেন নিওপ্রিন র্যাপ বা অন্যান্য বোর্ড দেখেছেন, তো সেগুলো খুব ব্যয় সাপেক্ষ। তো আমরা যে বোর্ডটা বানাবো সেটা হচ্ছে লরি বা বাসের পরিত্যক্ত টিউব। এই পরিত্যক্ত টিউবকে একটা বিশেষ স্ট্রাকচারে বেঁধে, এরপর মাচা করে দাঁড় বেঁধে আমরা একটা র্যাপ বানাবো।
আর এই র্যাপটার জন্ম দেবাশিস দার হাত ধরে, দেবাশিস ভট্টাচার্য নিয়ে এসেছিলেন দেখতে। ওনার নেতৃত্বে আমরা এর আগে এলাহাবাদ থেকে বহরমপুর একটা প্রোগ্রাম করেছি এবং বহরমপুর থেকে কলকাতাও একটা প্রোগ্রাম করেছি।
যেটা ট্রায়ালটা করছি কত কিলোমিটার
প্রায় 80 কিলোমিটার মতো ট্রায়াল হবে।
টাইম লাগবে?
বসুন্ধরা ঘাট থেকে কাটোয়া, মরাঘাট বা সংখাই ঘাট।
আজকের আমাদের স্লোগানটা ফিরিয়ে দাও।
আমরা কি ফিরিয়ে দিতে পারি না দূষণমুক্ত গঙ্গা?
আচ্ছা, আমরা কি ফিরিয়ে দিতে পারি না দূষণ মুক্ত গঙ্গা? এই একটা আমাদের আরেকজন টিম লিডার অর্ধিন্দা আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজ কিভাবে চলছে। টিউবের ওপর টিউব দিয়ে তার উপরে আমরা বাঁশ দিয়ে এগুলো বানাবো। একের পর এক আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। গুড মর্নিং বন্ধুরা, আজ 16ই আগস্ট। আমরা 15ই আগস্ট থেকে এই র্যাপটা আমরা তৈরি করে 100 কিলোমিটার মতো আমরা
বলে দিতে হবে, কারণ না হলে জিনিসটা খারাপ দেখাবে।
গঙ্গাতে ভাসবো এবং আমাদের বার্তা থাকবে ফিরে দাও দূষণমুক্ত Ganga. Institute of explorer team থেকে আমাদের সদস্য এবং সদস্যরা সবাই আছে এখানে।
দেখি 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 দেখি,
আমাদের র্যাপটা তৈরি হচ্ছে, কালকের থেকে এই র্যাপটা তৈরি হয়েছে। এখনও কিছু কাজ বাকি আছে,
নিচেরটা চাইলে উপরেটা উপরেটা করে দেবো, নিচে ঠিক আছে, নিচে হয়ে গেছে, নিচে করছে, উপরেটা ঠেকছে না, একটু বড় করে দিয়ে দাও।
সেই কাজগুলো সম্পূর্ণ করে আজ বেলা 12টা নাগাদ আমরা গঙ্গায় ভাসবো এবং ফিরে দাও দূষণমুক্ত গঙ্গা প্রচার করব আমরা। প্রায় 100 কিলোমিটার আজ সারা দিন, সারা রাত এবং কাল সন্ধেবেলা হয়তো পৌঁছাবো আমাদের গন্তব্যে। সমস্ত ভিডিও আপনারা দেখতে পাবেন, তো সঙ্গে থাকবেন, খুব মজা হবে। র্যাফটিং অফ the Ganges, ফিরিয়ে দাও দূষণমুক্ত গঙ্গা, এটাই আমাদের স্লোগান। আর আমাদের ক্লাব, যে ক্লাব থেকে আমরা করছি, the institute of exploration, raft made with tube and bamboo. 16ই August আজ, আর আজ আর কাল 17ই আগস্ট পর্যন্ত আমাদের এই র্যাফটিংটা চলবে। পুঙ্খানুপুঙ্খানু আপনাদের সব কিছু দেখাবো। এখনও আমাদের অনেক কাজ বাকি আছে। আমাদের কিছু সদস্য সদস্যা তারা এখনও পৌঁছায়নি। আসলে আজকের আশা করা যায় আমরা 11টা থেকে 12টার মধ্যে আমরা আজ গঙ্গাইতে ভাসবো। আপনারা সঙ্গে থাকবেন। কাল রাত্রে আরও দু একজন এসছে, মোট আমরা 11 জন সদস্য সদস্যা হয়েছি, হ্যাঁ, আমাদের এই র্যাফটিংয়ে। আর এখানে কাজ করছে আমাদের সোহেন ভাই, একদম সকাল থেকে উঠে দীপু ভাই দীপু ভাই চলে এসো চলে এসো কাজ করবো। দেখো একাই খেটে যাচ্ছে কাল থেকে, সুন্দর ফাটাফাটি কাজ করছে, কিন্তু বাপ্পাও সাথ দিচ্ছে সঙ্গে সকাল থেকে। এখানে আছি অনেকে, কাজ করার লোক একটু কম, যাই হোক। সোহেন ভাই আমাদের বাড়ির কাছেরই ছেলে, কিন্তু কি দেখ চিন্তাটা দেখুন, বহরমপুরে এসে লক্ষ্য করছে আমার বাড়ি কাছের ছেলে, বা তালদিক, তালদিক না তালদি, ক্যানিং তালদির ছেলে। আমার বাড়ি তো চাম্পাহাটির কাছাকাছি, তো সুতরাং এই এত কিলোমিটার দূরে এসে, 250 কিলোমিটার দূরে এসে কিভাবে মিল। আজ আমরা খুব এনজয় করব, র্যাফটিং তো করবো, গঙ্গায় সাঁতার কাটবো। আমাদের চিন্তা ভাবনা আছে পরিবেশ পরিচ্ছন্ন রাখার জন্য গঙ্গাকে কিভাবে সুস্থ রাখা যায় সেইটাই আমরা প্রচার করব। আর আমাদের দলের ক্যাপ্টেন মিন্টুদা, আমি ডাক নামে ধরেই ডাকি সবসময়, দাদা এসে গেছে। এখন কিছু অল্প কাজ বাকি আছে। আর এই যে র্যাফটটা তৈরি করেছি আমরা, এটা বেশ ভালোই ওজন আছে, কিন্তু আমাদের এখান থেকে নিয়ে যেতে হবে ওই ঘাটের কাছে, প্রায় 30 জন মতো লাগবে নাকি দাদা?
আচ্ছা শোনো, হ্যাঁ না 10 জন থেকে
30 জন মতো লাগবে। তো বাদ বাকি বাঁশগুলো এখন লাগাচ্ছি না, কারণ ভারী বেড়ে যাবে এবং তাতে আমাদের কষ্টটা বাড়বে।
এই মালটাকে এইখান
সেই কারণে আমরা গঙ্গায় নামিয়ে বাদ বাকি যে বাঁশের চেলাগুলো লাগাবো বা যাবতীয় লাগাবো, নিচে নামিয়ে লাগাবো, যাতে চাগাতে কম হয়।
সেলাই আছে আর ইয়ে না, ওই দেখো সেলাই।
সামনে চলে যাও, সামনে চলে যাবে।
ওই গেটটা বন্ধ করে দিয়ে যা যাওয়ার সময়। এই আসুন, ডান দিকে লাগছে একটু, বাঁ দিকে।
ও ওকে ওকে,
চলো চলো,
কে খাবে ভাই? এখানে চা ও দারুণ দারুণ ফাটাফাটি।
পেছনে
নামাবে? আরে ঘাটে নামার জায়গা রাখো। আস্তে আস্তে আস্তে, কাঁধে নেওয়ার দরকার নেই, হাতে করে চলে।
চলে গেছে। বাবু এদিকে সরে সরে, তুই একটা কাজ কর তো, ভিডিওটা কর, তুই ফোন থেকে করতে পারবি?
নামবো?
দেখতে পাচ্ছিস?
এবার শুরু করলাম ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট ছিল আমাদের মুড়ি, ঘুগনি এবং চা।
এর মধ্যেই ঢেলে দিতে পারতিস, তাই তো ভালো হতো।
এর থেকে ছবিও সব নিয়ে নেবো।
এই বোধা, চটাটা নিয়ে এসে এবার যে চটা বলছি তখন কাজে লাগাবো বলছিলাম।
কোনটা? বসুন্ধরা ঘাটের সমস্ত সদস্যবৃন্দকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। দুপুরের খাবারটা ওনাদেরই খরচে আমাদের খাইয়েছেন, খুব সুন্দর। খাবারের তালিকাতে ছিল ভাত, ডাল, সবজি, মাছ, চাটনি, দই, মিষ্টি। এখানে আসলে আপনাদের মন কেড়ে নেবে শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং মা সারদা দেবীর দুটি সুন্দর মূর্তি। বসুন্ধরা ঘাটে বসে গঙ্গা বক্ষের উপর দিয়ে চলে যাওয়া লঞ্চ দেখতে আরও সুন্দর লাগে। নীল আকাশে সাদা মেঘ আর চলমান গঙ্গা এক অপূর্ব দৃশ্যপট তৈরি করেছে।
আমি।
টিম ম্যানেজার হলো দীপ্তেশ মণ্ডল, ট্রেজারার অর্ধেন্দু নস্কর, আমি নিজে, Surajit Barik transport officer, Ataur Bagani medical officer, একটু সামনে আসবে, Dipu Mondal photographer, Nabarun Mondal, Soumen Naskar, Indrashis Gupta, Sagu Pal একটু ছোট সামনে আছে। এরা আমাদের বাকি সবটা ম্যানেজ করার জন্য এরা আছে, মানে এরা কোয়ার্টার ম্যানেজার হিসাবে আছে আমাদের সঙ্গে। তুমি
দেখো ফ্যানে লাগে না। এবারে ক্লাবের ফ্ল্যাগ দিচ্ছেন দেবাশিস দা, দেবাশিস ভট্টাচার্য। আচ্ছা, গ্রিন গৌতম সিংহ, শ্রী গৌতম সিংহ বসুন্ধরার পক্ষ থেকে সবাই।
কি ভাঙলা গো পরিমল, ভেঙেছে ভাই।
কিচ্ছু হবে না। ছাতাটা একটু দেখি।
টাটা। একদিকে বেশি ওয়েট পড়ে গেছে। চল।